ব্লগিং এর জন্য মূল ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে action camera. আজকে কিন্তু অনেকগুলো action camera নিয়ে আসছি এবং আজকে কিন্তু বাজেটের ভিতরে action camera থাকবে, থাকবে হচ্ছে অফার, থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। তো প্রত্যেকটা action camera নিয়ে কথা বলবো আজকে i-Tech tm BD থেকে, এবং i-Tech tm BD থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, আজকে এত অ্যাকশন ক্যামেরার পসরা বসিয়েছেন, মানে মনে হচ্ছে একটা হাটে আসছি যে এখানে হচ্ছে action camera আর action camera, মানে এবং অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি।
জি,
আসলে বিশেষত্ব কি, আসলে এত মডেল কেন?
এত মডেল হচ্ছে প্রথমত বলবো যারা হচ্ছে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত ক্যামেরা কিনতে যাচ্ছেন, অনেকের বাজেট হচ্ছে লো, অনেকের হাই, অনেকের মিড, তো সবার জন্য হচ্ছে আমরা স্পেশালি ক্যামেরাগুলো রেখেছি, সবার থাকবে।
মানে সব ভেরিয়েশনের আজকে আছে।
এবং হচ্ছে অনেকে বলে যে আমার বাজেট মিড বাজেট, মিড বাজেটের ক্যামেরা আছে, অনেকে বলে হাই বাজেট, হাই বাজেটের ক্যামেরা আছে, অনেকে বলে অনেক হাই বাজেট, তাদের জন্য হাই বাজেটের ক্যামেরাগুলো আমরা রেখে দিয়েছি
আচ্ছা, তো তার মানে হচ্ছে সেগমেন্ট ওয়াইজ কিন্তু হচ্ছে অলরেডি সাজানো আছে।
অলরেডি।
আপনার ভিডিওটা একটু কন্টিনিউ করেন, দেখবেন যে হচ্ছে আপনার পছন্দের অ্যাকশন ক্যামেরাটি পেয়ে যাবেন i-Tech tm BD থেকে।
জি,
সো আমরা ভিডিওতে ক্যামেরাতে যাওয়ার আগে অবশ্যই i-Tech tm BD ফুল ডিটেইলসটা জেনে নিই সানি ভাইয়ের মুখ থেকে।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে i-Tech tm BD। আমাদের সাপ্তাহিক বন্ধ রয়েছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে। আরেকটা ব্যবস্থা আছে, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে হোম ডেলিভারি নিতে গেলে ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করা বাধ্যতামূলক, মিনিমাম 300 টাকা। অনেকে বলতে পারেন ভাই আমরা তো অনেক প্রোডাক্ট কিনি, অ্যাডভান্স আপনি কেন নিচ্ছেন এবং বাধ্যতামূলক কেন দিচ্ছেন? দোকানদার হয়তো বা আমার টাকাটা মেরে দিবে, টাকাটা খেয়ে ফেলবে, তো আমার প্রোডাক্ট বোধ দিবে না, এরকম তাদের চিন্তা ভাবনা। তারা হচ্ছে সরাসরি আমার শপে এসে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে যাবেন। এছাড়া যারা আমার উপরে বিশ্বাস রাখতে পারছেন তারা হচ্ছে অ্যাডভান্স করা অর্ডার দেবো।
ওকে
অ্যাডভান্স করার কারণ হচ্ছে একটাই যে ভাই আমি একটা 7000 টাকা দামের বা 8000 টাকা দামের একটা প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দিলাম কুরিয়ারের মাধ্যমে। যেমন রিসেন্টলি সেদিনকার আমার গত পরশু দিনের ঘটনা, এক ভদ্রলোক সে হচ্ছে 300 টাকা পে করেছে, 300 টাকা পে করেছে, তার কাছে প্রোডাক্ট গেছে, কুরিয়ার ফোন দিছে, সে বলে আমি প্রোডাক্ট রিসিভ করবো না। কেন রিসিভ করবেন না? ডেলিভারি ম্যান আমাকে ফোন দিল, রাইডার ফোন দিয়ে বলতেছে ভাই প্রোডাক্টটা রিসিভ করবে না। তা আমি তাকে ফোন দিলাম কেন রিসিভ, বলতেছে আমি টাকাটা খরচ করে ফেলছি।
ওকে, তার মানে হচ্ছে ওভারঅল সবকিছু মিলে অ্যাডভান্সটা নেওয়া হয় আসলে প্রোডাক্টটা যাতে আপনি পারচেজ করেন আর অবশ্যই রিসিভ করেন কুরিয়ার থেকে। আর নাহলে কিন্তু হচ্ছে ইনারা যে হচ্ছে প্রোডাক্টটা পাঠায়, অনেক সময় কি হয় কুরিয়ারে যদি হচ্ছে এই প্রোডাক্টটা ফেরত আসে, তাহলে কিন্তু হচ্ছে ওই যে হচ্ছে কুরিয়ারে যে গেল এবং আসলো সব মিলে কিন্তু একটা খরচ আছে, সেই খরচটার জন্য আর কি।
জি, খরচ আছে। সেক্ষেত্রে তো ঢাকার বাইরে গেলে আসলে কিন্তু 300 টাকা চার্জ চলে যায়।
এবং আপনি রিসিভ করলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মানে দোকানের কিন্তু ওইখানে কোনো লাভ নাই, কুরিয়ার চার্জ যেটা সেটা নিচ্ছে হচ্ছে আপনার কাছ থেকে।
জি,
ওকে, সো ভাই আসলে আমরা প্রথমে কোন অ্যাকশন ক্যামেরাটা দিয়ে শুরু করব?
প্রথম হচ্ছে আমরা বরাবরের মতো সবচেয়ে লো বাজেট অ্যাকশন ক্যামেরাটা দিয়ে শুরু করব, যেটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে,
1050 টাকা। অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি ওয়াটারপ্রুফ কিনা, এটা 100% ওয়াটারপ্রুফ। অনেকে আবার জিজ্ঞেস করে যাবে এটার সাথে মেমোরি ইউজ করা যাবে কিনা, আপনার 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড। অনেকে আবার কোশ্চেন করে যাবে এটার সাথে মাইক্রোফোন ইউজ করা যাবে কিনা, এটার সাথে কোনো মাইক্রোফোন ইউজ করা যাবে না। এটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে হাতে গোনা 3 থেকে 4টা।
তার মানে এজ এ বিগিনার হিসেবে এই প্রথম হচ্ছে action camera এটা পারচেজ করে ব্যবহার করতে পারে।
জি, ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ওকে, প্রাইস পড়তেছে 1050 টাকা।
1050 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা লেখা আছে 4K sport Ultra HD। এটা হচ্ছে একটা মডেলই আপনারা বলতে পারেন,
জাস্ট এটা হচ্ছে 4K sports আছে একটা মডেল, বাট এটা ক্যামেরা কিন্তু 4K না, আপনার হচ্ছে এইচডি তে ভিডিও শুট করতে পারবে।
মডেল 4K না, এইচডিতে ভিডিও 1080-তে ভিডিও করতে পারবেন, কিন্তু এটার ভিতরে ফুললি ওয়াটারপ্রুফ এবং ওয়াইফাই সাপোর্টেড আছে, 64 পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে
যারা আরেকটু বাজারের ভিতরে ভালো ক্যামেরা নিতে চাচ্ছেন তারা হচ্ছে 2200 টাকা দিয়ে এই ক্যামেরাটি নিতে পারেন। এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে ছবি এবং ভিডিও দুটোই করতে পারবেন এবং এটার ভিতরে 64 পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত?
একটা জিনিস কাস্টমারকে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু আমি কিন্তু প্রথম কিন্তু দুইটা ক্যামেরা নিয়ে আলোচনা করলাম। এটা হচ্ছে কি আপনার 1050 টাকা রয়েছে, মাত্র 2200 টাকা।
আচ্ছা,
তো এটার ভিতরে হচ্ছে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন মাত্র 32 জিবি, এটার ভিতরে ইউজ করেন 64 জিবি। আর এটার ভিতরে কিন্তু এটার থেকে কিন্তু এটার ফ্যাসিলিটি অনেক বেশি। তো এরকম করে আমরা যতগুলা ক্যামেরা দেখাবো প্রত্যেকটার ফ্যাসিলিটি কিন্তু বাড়তে থাকবে এবং প্রাইস রেঞ্জটা একটু বাড়তে থাকবে, মানে আপনার কেমন বাজারে নিতে যাচ্ছেন সেটি জানতে পারবেন,
ওকে, মানে এখানে হচ্ছে ফিচার স্পেক বাড়বে, প্রাইসও বাড়বে, ফ্যাসিলিটিসও বাড়বে। ওকে, এবং ওয়ারেন্টিও কিন্তু পাবেন এরপরে আস্তে আস্তে।
ফ্যাসিলিটিস বাড়বে বাড়বে।
ওকে
এই এখন হচ্ছে যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরা কিন্তু আপনার ফুললি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, এক বছরের aushek না?
1 বছর aushek ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি।
ওকে,
এটার মডেল হচ্ছে 44CR। আপনারা যারা প্রোডাক্টটি নিতে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কিন্তু এই পাশে কিন্তু মডেলটা তো আছে, চাইলে আপনারা সরাসরি মডেলটা স্ক্রিনশট দিতে পারেন, বা হচ্ছে এইভাবে আমি হাতে যেভাবে নিয়েছি এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিলে কিন্তু আমি সবচেয়ে বেটার ভাবে বুঝতে পারবো যে আপনার কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন।
আচ্ছা, বক্সের ছবিটা। ওকে,
অনেক আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আমার মিড বাজেট একটা ক্যামেরা লাগবে। আসলে ভাই মিড বাজেটটা কত? আমাদের এখানে কিন্তু মিড বাজেট কিন্তু অনেক মিড বাজেট আসে।
আমি বলে দেবো আসলে সেসব ভাইদেরকে অথবা বোনদেরকে যারা নাকি হচ্ছে পারচেস করবেন, আপনি জাস্ট একটু কল করে বলেন যে ভাই আমার 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকার ক্যামেরা দরকার।
জি,
সেক্ষেত্রে কিন্তু ভাই আপনাদেরকে আরো ক্লিয়ার বলে দিতে হবে যে না, এই যে ভাই এটা 2000 টাকা, এটা 5000 টাকা, তখন কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে কমিউনিকেশনে। ওকে,
অনেকে কিন্তু আবার এরকমও বলে কবে আমার 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যামেরা দেখেন।
না সেটা হবে না, আপনাকে কাছাকাছি বলতে হবে 2-3 হাজার টাকা, 5-6 হাজার টাকা আর 10,000 টাকা, সেটা হচ্ছে সুবিধা হয়।
হ্যাঁ,
আপনি অনেক
আর হচ্ছে যাদের হচ্ছে এরকম কোশ্চেন থাকতে পারে 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যামেরা দেখেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
ওকে, আচ্ছা তাহলে ভাই এটার প্রাইস দিবেন কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা, 6500 টাকা Q44CR, জি 6500 টাকা।
এটার প্রাইস পড়বে 6500 টাকা, মডেল হচ্ছে Q44CR। ওকে, আচ্ছা ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেল থেকে আপনার Q60TR।
ও এটা ভালো একটা মডেল Q60TR, এক বছর অফিসিয়াল warranty আছে।
এটা একটা ভালো একটা মডেল, Q60 একটা TR, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন পাচ্ছেন, টাচ স্ক্রিন পাচ্ছেন।
ওকে,
এই প্যাকেটটার ভিতর আপনি কিন্তু একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, লেভেলের মাইক্রোফোন। এটার সাথে ডাবল ব্যাটারি পাচ্ছেন, ডাবল ব্যাটারি চার্জার পেয়ে যাচ্ছেন।
তার মানে এটার ভিতরে হচ্ছে মাইক্রোফোনও পাওয়া যাচ্ছে।
জি, মাইক্রোফোন পাচ্ছেন এবং পাশাপাশি ডাবল ব্যাটারি চার্জার আপনার কিন্তু।
ওকে, ডাবল ব্যাটারি। ও তার মানে হচ্ছে মানে খুব লং টাইম হচ্ছে ভিডিও শুট করা যাবে।
জি, এবং হচ্ছে এটা কিন্তু ডুয়েল স্ক্রিন পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন।
ওকে
এটা যারা ভিডিও করতে যাচ্ছেন আপনারা 16, 20, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত? ওকে,
আর হচ্ছে যারা ভিডিও করতে চান তারা 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন।
ও গুড,
4K পর্যন্ত 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 8000 টাকা।
ওকে, মাত্র 8000 টাকা।
8000 টাকা, 8000 টাকা হলে আপনারা কিন্তু Q60TR এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো 5K একটা action camera, 5K।
5K, এটাও কিন্তু খুব ভালো একটা action camera. ওকে, এটাও কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, এটাও কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মডেল হচ্ছে আপনার M40R। এটাও কিন্তু ডুয়েল স্ক্রিন একটা action camera, এটা নন টাচ।
আচ্ছা,
এটার প্যাকেটের ভিতরে কিন্তু আপনার একটা মাইক্রোফোন দেওয়া আছে, লেভেলার মাইক্রোফোন। এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ডাবল ব্যাটারি চার্জার পেয়ে যাচ্ছেন, সাথে একটা মিনি ট্রাইপড পেয়ে যাবেন এবং হচ্ছে ভিতরে একটা রিমোট দেওয়া আছে। এই রিমোটটার মাধ্যমে আপনারা ছবি এবং ভিডিও দুটোই করতে পারবেন। এছাড়া কিন্তু এরা যারা ছবি তুলতে যাচ্ছেন তারা হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, আর 5K video সাথে তো থাকছেই এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সাথে থাকছে।
থাকছে, রাইট, ওকে।
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অনেকে একটু কথা বলতে অনেকে একটু হাসি আসে, অনেকে হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে বলে আমার বাসা তো অনেক দূরে, হয়তোবা কেউ বলে ভাই আমি তো অনেক গ্রামে থাকি।
হুম
ভাই আপনি যত গ্রামেই থাকেন না কেন, যদি বাংলাদেশের ভিতরে থাকেন, আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের i-Tech টিম বা আমারই দায়িত্ব।
হুম হুম দায়িত্ব হচ্ছে i-Tech টিএমবির। ওকে
যেভাবে হোক না কেন আপনার প্রোডাক্টটি আমি আপনার হাতে পৌঁছে দেবো। অ্যাডভান্স দেওয়ার দায়িত্ব আপনার, টাকা পার টাকা দেওয়ার দায়িত্ব আপনার, প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার।
ওকে ওকে ওকে
তো এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন তারা মাত্র ৭,৫০০ টাকা হচ্ছে এই ক্যামেরাটি নিতে পারবেন,
ওকে, মডেলটা আবার বলে দিচ্ছি M40R।
M40R।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, same packet, same look, quality same, product same, but ভিতরে একটু সামান্য চেঞ্জিং আছে।
সামান্য চেঞ্জেস আছে।
তো আমরা চেঞ্জিংটা বলে দেবো।
ওকে, কি চেঞ্জেস আছে?
যে ক্যামেরা দুটো দেখতেছেন, এই ক্যামেরা দুটোটার মডেল হচ্ছে S81TR, S81TR model same.
S81TR, মানে দুইটাই হচ্ছে model same. ওকে
দোনোটা প্রোডাক্টে হচ্ছে গিয়ে 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন, তারপর হচ্ছে গিয়ে 4K 60-তে 1080-তে ভিডিও করতে পারবেন। দুটোটার ভিতরে মাইক্রোফোন লাগাতে পারবেন, এক্সটার্নাল মাইক্রোফোন বলেন, ওয়্যারলেস মাইক্রোফোন বলেন, সবগুলোই করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আর এটার দুটোটার ভিতরে কিন্তু একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, 4x পর্যন্ত জুম করতে পারবেন, 48 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। দুটোটার সাথেই double battery, double battery charger, microphone দেওয়া আছে, সবই দেওয়া আছে।
ও সবই দেওয়া আছে। তাহলে ভাই চেঞ্জেসটা কি এবারে বলেন একটু।
চেঞ্জেসটা হচ্ছে আমার হাতে যে এই ক্যামেরাটা দেখতেছেন S81TR, এটা হচ্ছে কি আপনার leveller microphone, Leveller microphone মানে তার সিস্টেম মাইক্রোফোন,
Leveller microphone. ওকে, লেভেলটা হচ্ছে, আর লেভেলটা হচ্ছে যেগুলো cable system, right?
cable system.
Okay
আর এই হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কি আপনার ওয়্যারলেস মাইক্রোফোন,
ওকে, তার মানে এটা আপনার কেবল সিস্টেম যে মাইক্রোফোনগুলো সেটা পাবেন, আর এটা যেটা সেটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন।
জি পাবেন,
ওকে
ওয়্যারলেস মাইক্রোফোনটা পাবেন এবং হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। দোনোটাই কিন্তু 5K video করতে পারবেন এবং হচ্ছে গিয়া এটার সাথে হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন সহ যেটা, এটার প্রাইস রাখতেছে আমরা মাত্র 11,000 টাকা। আর হচ্ছে যারা ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া নিতে যাচ্ছেন এটার প্রাইস পড়তেছে মাত্র 10,500 টাকা।
ওকে
এবং হচ্ছে এর পাশাপাশি হচ্ছে আপনারা যারা এক্সট্রা ফিল্টার নিতে চাচ্ছেন আপনারা ফিল্টার 6টা ফিল্টার পারচেস করতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা।
ওকে, এক্সট্রা ফিল্টার নিতে চাইলে হচ্ছে 1500 টাকা অ্যাড করা লাগবে।
1500 টাকা আপনার ফিল্টার নিয়ে 1500 টাকা অ্যাড করা লাগবে।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে sj cam ব্র্যান্ডের SJ4000 ER। এটা থেকে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। আপনারা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন এবং 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, সাথে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, ওকে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এটা।
জি, এবং এটার সাথে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। অনেকে বলবে আমি এক্সট্রা মাইক্রোফোন কিনলে কি মাইক্রোফোন পারচেস করে কি ইউজ করতে পারবো কিনা, এটার সাথে কোনো এক্সট্রা কোনো মাইক্রোফোন লাগানোর কোনো অপশন দেওয়া নেই।
ওকে
তো আপনারা যারা ভিডিও করতে যাচ্ছেন অবশ্যই এটার ভিতরে একটা মাইক্রোফোন দেওয়া আছে, এখান থেকে আপনার অডিও ক্যাপচার করবে।
ওকে, 4200 টাকা, 200 টাকা।
দাম পড়বে মাত্র 4200 টাকা। 4200 টাকা আপনার কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এর পর প্রথম আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার SJ6 Pro dual screen একটা action camera.
ওকে, SJ4000 air. ভাই এটা 4K 60 FPS।
এটা 4K 60 FPS, dual screen, touch screen, colour display, microphone supported, night vision, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ও কি কোন ভাই, এই ছোট্ট প্যাকেটে এই ক্যামেরায় এত ফিচার, ও মাই গড,
জি, এবং হচ্ছে যারা স্টেবিলাইজেশন মোডটা কাজ করে মোটামুটি ভালোই কাজ করে এবং মাইক্রোফোন সাপোর্ট হতে এটার দাম রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
আচ্ছা
10,500 টাকা আপনারা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ SJ6 Pro dual screen এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার SJ8 dual screen. এটা হচ্ছে কি 4K dual screen,
SJ8 dual screen ভাই, দেখতে কিন্তু হচ্ছে অনেকটা 7 এর মতো লুকস, কিন্তু হচ্ছে ওই যে সামনে যেহেতু আরেকটা দিছে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে GoPro 9 এর মতো চলে আসছে।
GoPro 7 এর মতো কোয়ালিটি। হ্যাঁ, GoPro 9 এর মতো চলে আসে। এটা হচ্ছে কি আপনার 4K 30 fps এর ভিডিও হবে।
ওকে,
এটা দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন লাগাতে পারবেন, dual screen, colour screen, touch display.
এবং এটার পিছনের স্ক্রিনটা কিন্তু হচ্ছে মানে যেটা বড় স্ক্রিনটা সেটা কিন্তু অনেক বড় আর কি।
জি, অনেক বড়।
হ্যাঁ,
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র 10,000 টাকা।
এটা প্রাইস পড়তেছে 10,000 টাকা এবং কিন্তু এটা নাইট ভিশন মোড আছে।
10,000 টাকা। নাইট ভিশন মোড দেওয়া আছে আপনার।
আর Action Camera মানে হচ্ছে ওয়াটারপ্রুফ এবং এইগুলাতে কিন্তু হচ্ছে 30 মিটার ওয়াটারপ্রুফ আছে।
জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এটা হচ্ছে আপনার SJ11 active. 11 Active.
SJ11 active. ওকে,
এটা হচ্ছে 6 জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, গেম্বল মোডটা দেওয়া আছে, স্টেবিলাইজেশনটা ভালো কাজ করে।
আচ্ছা,
এটার সাথে হচ্ছে আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, কারণ হচ্ছে এটা ক্যামেরার ভিতরে ভালো একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন দেওয়া আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার মাইক্রোফোন ইউজ করার প্রয়োজন হবে না। এবং এটা কিন্তু 5 মিটার বডি ওয়াটারপ্রুফ।
তার মানে হচ্ছে যারা নাকি হচ্ছে এইভাবে ধরে হচ্ছে ভিডিও করবেন তাদের এক্সট্রা মাইক্রোফোন লাগবে না, কারণ হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, সাউন্ড কিন্তু ক্যাপচার ভালো করবে, যেটা হচ্ছে আপনি কথা বলবেন খুব সুন্দর ভয়েস হবে।
যারা ছবি তুলতে চাচ্ছেন আপনারা 20 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এবং 4K 30 fps এর ভিডিও করতে পারবেন।
20 মেগাপিক্সেলের ছবি তোলা পারবে, তার মানে রেজলিউশনও কিন্তু খুব ভালো হবে।
20 মেগাপিক্সেলের ছবি তোলা যাবে, খুব ভালো হবে।
প্রাইস দিবেন কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে কি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে ব্লগিং এর জন্য আরেকটা ক্যামেরা, যেটা হচ্ছে C300, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন।
ট্রাইপড সহ নাকি ভাই? এটা কি ট্রাইপড নাকি ভাই?
না, এটা ট্রাইপড না, এটা হচ্ছে battery pack.
Battery pack, তার মানে কি এটা কি double battery?
Battery pack, extra battery, double battery দেওয়া এবং dual screen, touch screen, microphone লাগানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু ব্লগিং ক্যামেরা হিসেবে হয়েছে, এটাতে মাইক্রোফোন লাগানোর কোনো দরকার নেই। এটার ভিতরে নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে এবং এটার সাথে হচ্ছে আপনারা ব্যাটারি ব্যাকআপটা তো পাবে অ্যারাউন্ড প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো, 2 থেকে 3 ঘন্টার মতো।
আচ্ছা, তার ব্যাটারি ব্যাকআপ ভাই কত পাবে? 2 থেকে 3 ঘন্টা। একটা action camera কিন্তু অনেক, একটা মানে যদি অ্যাকশন ক্যামেরার কথা ব্র্যান্ডের গুলো চিন্তা করি 30 থেকে 40 মিনিট সর্বোচ্চ পাওয়া যায়, এটা তো 2 থেকে 3 ঘন্টা অনেক।
জি ভাই, sj cam কিন্তু একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার same to same Insta 360, Insta company যে ক্যামেরাগুলো, এগুলোর সাথে কম্পেয়ার করে এই ক্যামেরাগুলোতে করে।
হ্যাঁ, কম্পেয়ার করার মতো একটা প্রোডাক্ট। ওকে,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 13,000 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। 13,000 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যারা পকেট ক্যামেরা খুঁজতেছেন, পকেট ক্যামেরা হচ্ছে আমাদের আরেকটা মডেল হচ্ছে স্টক শেষ হয়ে গেছে, এটা রিসেন্টলি স্টক চলে আসবে, ওটা হচ্ছে M5 এবং বর্তমানে যে স্টকটা আছে M3।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নতুন যেটা আসবে ওটা হচ্ছে M5টা।
M3 pocket ক্যামেরাটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, M5।
এর আগে কোনটা ছিল ভাই আপনার?
এর আগে M5 ছিল, বাট এটা স্টক শেষ হয়ে গেছে, এই জন্য হচ্ছে আপনার প্রোডাক্ট দেখাতে পারলাম না
ওকে, শেষ হয়ে গেছে। ওকে, মানে দেখেন কাস্টমারের কি চাহিদা ছিল, যেটা হচ্ছে অলমোস্ট লুক লাইক কিন্তু M3 এর মতোই, কিন্তু কিছু ফিচার আছে ওটা ছিল বেশি ছিল।
বেশি।
এটার চাহিদা, কারণ অনেকে হচ্ছে Insta360 যেটা আছে কিনতে পারে না, তারা কিন্তু হচ্ছে এই জিনিসটা কিন্তু এসে পারচেজ করে নিয়ে যায়।
জি,
আচ্ছা, M3 ফিচারগুলো বলে দেন আজকে।
M3 feature আছে, এটা কিন্তু 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন। এটার ভিতরে হচ্ছে আপনারা হাতের ইশারা আপনারা কমপ্লিট করতে পারবেন। এবং হচ্ছে M5 এ যেটা ছিল ওটা ফেসটা ছিল, ফেস ডিটেকশন ছিল, এবং দুটোটাতে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু রোটেট করে ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য আলাদা আলাদা করে ভিডিও করে নিতে পারবেন।
ফেস ডিটেকশন যেটা,
আপনার M3 যেই প্রোডাক্ট আমাদের হাতে বর্তমানে রেডি আছে, এটার দাম রাখতেছি আমরা মাত্র 24,000 টাকা।
ওকে আচ্ছা,
আর M5 যেই প্রোডাক্টটা, ওই প্রোডাক্টের দাম ছিল 27,500 টাকা,
তার মানে হচ্ছে এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন 12 মাসের কিন্তু একটা অফিসিয়াল ওয়ারেন্টি যেটা পেয়ে যাচ্ছেন।
অফিসিয়াল ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু সচরাচর আপনার DJI Pocket 2 বা Pocket 3-তে যে ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু সচরাচর আপনার ওয়ারেন্টি পাচ্ছেন না, কিন্তু আমাদের ক্যামেরাগুলো কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন আপনি যে sj ক্যামেরার কথা বলেন, aushek এর কথা বলেন, মানে এগুলোতে কিন্তু হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর একটা ওয়ারেন্টি থাকলে সুবিধা কি, কোনো কারণে যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ক্লেম করতে পারবেন।
জি।
সো আপনার কোনটা দরকার, এখানে তো আজকে অনেকগুলো দেখিয়ে দিলাম। বিগিনার হিসেবে এগুলো নেবেন না হচ্ছে আপনি প্রফেশনাল হিসেবে এগুলো নেবেন, যেটাই নেন না কেন স্পেশাল প্রাইসে আপনি কিন্তু কিনতে পারবেন i tech tm bd থেকে। সো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য ছিল যারা action camera পারচেস করবেন মনে করতেছেন, i tech tm bd থেকে পারচেস করে নিতে পারেন। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা যদি অ্যাডভান্স করে দেন, বুকিং মানি আপনার বাকি যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে পুরো হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু i tech tm bd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।